আমার কাছে মনে হয় বিপদ যখন আসে তখন চারদিক থেকে আসে। এটা শুধু আমার বেলায় না, আমি এরকম অনেক গল্প শুনেছি যে অনেকের সাথে এরকমটাই ঘটে। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি আমার ফ্রিজে কাজ করতেছে না। আমি প্রথমে ভাবছিলাম হয়তো বা কে একজন রাতে ফ্রিজের ডোর লক করতে ভুলে গেছে আর তার জন্য এ সমস্যাটা দেখা দিয়েছে। আমি যখন ফ্রিজটা খুলি তখন দেখি যে আমার ডিপে যে জিনিসপত্রগুলো রাখা আছে সবগুলা থেকে পানি বের হয়ে গেছে। আমি ভাবছিলাম কে একজন হয়তো বা ডোরটা লক করতে ভুলে গেছে আর তার কারণেই এই সমস্যাটা হয়েছে। তারপর আমি সারাদিন অপেক্ষা করি এবং ঠিক সন্ধেবেলা আবার যখন ফ্রিজটা ওপেন করি তখন দেখি যে ঠিক সেম অবস্থায় হয়ে আছে। এবার আমি বুঝতে পারি যে আমার ফ্রিজের কোনো প্রবলেম হয়েছে। আজ থেকে 7 বছর আগে আমি ওয়ালটনের শোরুম থেকে এ ডাবল ডোরের ফ্রিজটা কিনি। তখন থেকে এ পর্যন্ত আমার ফ্রিজের আর কোনো সমস্যাই হয়নি। এই নিয়ে আমি ওয়ালটন নিয়ে অনেক বাহবা দিতাম এবং বলতাম যে আমাদের দেশি পণ্য হিসাবে ওয়ালটন কিন্তু খুব ভালো কাজ করে। যাই হোক, হয়তো বা কোনো পার্টসের প্রবলেম হয়েছে বলে এ সমস্যাটা হয়ে গেছে। কিন্তু এদিকে আমার বাসায় মেহমানে ভরপুর, এতগুলা মানুষের খাবার দাবার। আমি কিছু জিনিস আমাদের বিল্ডিংয়েরই ফার্স্ট ফ্লোরে রেখে আসি, যেগুলা বারবার আনাও সম্ভব ছিল না। আমি চাইনি কাউকে এতটা বিরক্ত করতে। আর এদিকে আমি পুরো ফ্রিজের সমস্ত জিনিসপত্র বের করে ফেলি। এগুলা কিছু নষ্ট হয়ে যাচ্ছিল, কিছু বা পচে যাচ্ছিল। আমরা বেশিরভাগ টাইমেই চেষ্টা করছি বেশি বেশি করে রান্না করতে, কিন্তু এত বেশি বেশি খাবারও কেউ খেতে চাচ্ছিল না। তাই সারাদিন এগুলা গরম করতে করতে বাসার সবার অবস্থা খারাপ হতে যাচ্ছিল। যাই হোক, আমি আর মামি তখন বাসা থেকে একটু বের হয়ে যাই। এদিকে আমার বর ওয়ালটনের শোরুমে ফোন দেয়, আর শোরুমে ফোন দিলে যেটা হয়, তারা হচ্ছে সার্ভিসিং করতে 2 থেকে 3 দিনের সময় নেয়, কিন্তু আমাদের হাতে আসলে একদিনও সময় ছিল না যে আমরা তাদেরকে সেই সময়টা দিই। আমরা বারবার তাদেরকে বোঝাতে চেষ্টা করি যে আমরা খুবই বিপদে আছি, আমাদের ফ্রিজটা ইমার্জেন্সি ঠিক করা দরকার। তারপর তারা যেটা করে, একদিন পরে তাদের শোরুম থেকে লোক পাঠায়। আর এদিকে আমরা সবাই খুব বিপদের মধ্যেই পড়েছিলাম। আমরা সারাদিনই এইসব করার জন্য বাসার মধ্যেই থাকতে হতো। আমাদের অনেক কাজ থাকা সত্ত্বেও আমরা বাইরে বের হতে পারছিলাম না। প্রচণ্ড গরমে এই প্রবলেমটা হবে এটা আমি চিন্তাই করতে পারি নাই। এদিকে আমার মেয়ের খুব বাহানা, আজকে তাকে আমি কোচিংয়ে নিতে হবে এবং সেখানে তার সাথে বসে আমি কিছু খাইতে হবে। মাঝে মধ্যে বাচ্চাদের এই আবদারগুলো রক্ষা করতে হয়। আমি প্রায় টাইমে সেগুলা করি, কিন্তু আমার উপরে খুব বেশি লোড যাচ্ছিল। তারপর আমি তাকে এটা বুঝতেই দিই নাই। তার সাথে আমি বেরিয়ে পড়ি এবং তাকে নিয়ে আমি একটা রেস্টুরেন্টে বসি। আমার বাচ্চাদের খুব পছন্দের খাবার হচ্ছে ডোনাট। আমি সেখান থেকে একটা ডোনাট অর্ডার করি আর আমরা দুজন গল্প করতে করতে ওর খাবারটা যখন শেষ হয় তখন তাকে কোচিংয়ে দিয়ে আমি আবার বাসায় চলে আসি। ধন্যবাদ আপনাদের সবাইকে।